নমস্কার বন্ধুরা, Village Food Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগত। প্রত্যেকবারের মতো এবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকে কিন্তু গরমের জন্য উপযুক্ত একটি রেসিপি, আলু বোখরার আচার আমি বানাবো তোমাদের সামনে। তো চলো আলু বোখরার আচার বানাতে কী কী উপকরণ লাগছে দেখিয়ে দেবো। আলু বোখরার আচার বানাতে আমাদের অবশ্যই লাগছে আলু বোখরা। আমি এখানে 200 গ্রাম পরিমাণে আলু বোখরা নিয়েছি, আর সেটাকে আমি 2 থেকে 3 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি চিনি, নিয়েছি গুড়, হলুদ গুঁড়ো, নুন, নিয়েছি জিরে ভাজা গুঁড়ো, নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স, ভিনিগার, আর নিয়েছি 5 ফোড়ন অর্ধেক পরিমাণে ভেজে রেখেছি। মানে ভেজে মসৃণ করে কিন্তু আমি গুঁড়ো করিনি, একটু গোটা গোটা রেখেছি, সেইভাবে গুঁড়ো করে রেখেছি। তো আমি সব কিছু উপকরণ কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। এবারে চলো মূল রান্নায় চলে যাই। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব 200 ml পরিমাণে জল, আর একই সঙ্গে এর মধ্যে আমি দিয়ে দেব 150 গ্রাম পরিমাণে চিনি আর 150 গ্রাম পরিমাণে আখের গুড়। এগুলোকে একটুখানি সময় ধরে জাল দিয়ে নেব, গলতে সময় দেব। চিনি এবং গুড়টা কিন্তু গলে গেছে আর আঠালো মতন ভাব এসছে। আর এই সময়ের মধ্যে আমি দিয়ে দেব ভিজিয়ে রাখা আলু বোখরাগুলো। দেখো ভিজিয়ে রাখার পর সুন্দর মোটা মোটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলু বোখরার জলটা আগে দিয়ে দিলাম, একটু ফুটে উঠতে সময় দেব। জলটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। নাড়াচাড়া করে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আলু বোখরাগুলো। দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দেব হাফ চামচ পরিমাণে জিরের ভাজা গুঁড়ো।
আলু বোখরাগুলোকে আমি কিন্তু মিনিট 5 ধরে ফুটিয়ে নেব, আর সঙ্গে খুন্তি দিয়ে একটু আলু বোখরাগুলোকে একটু করে ভেঙে ভেঙে দেব, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর দেখো বন্ধুরা কি সুন্দর কিন্তু আলু বোখরার ভিতর থেকে দানাগুলো বেরিয়ে গেছে আর আলু বোখরা কিন্তু গলে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে ভিনিগার। ভিনিগারটা দিলে 1 মাস পর্যন্ত সময় পরেও কিন্তু চাটনিটা কি আচারটা ভালো থাকে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু গালে এই যে ঝালের খোসাগুলো পড়ে তাতে আরও স্বাদটা বেড়ে যায়। আলু বোখরার আচার প্রায় তৈরি হয়ে গেছে। এবারে আমরা নামিয়ে নেব। তবে তার আগে আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা পাঁচফোড়নের গুঁড়ো, যেগুলোকে আমি আধ ভাঙা করে রেখেছিলাম। পাঁচফোড়নগুলো কিন্তু খুব মসৃণ করে গুঁড়ো করা যাবে না, একটু দানা দানা রাখতে হবে যাতে আচারটা খাওয়ার সময় গালে পড়ে, তাহলে স্বাদটা আরও বেড়ে যাবে। আলু বোখরার আচার কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবারে আমরা নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে।